এটা হচ্ছে আবুল হোটেলের পেছনে একটা মসজিদ আছে, ঠিক ওখানটায় আমরা আজকে আসছি ইফতার করতে। তো আমি হচ্ছে ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আবুল হোটেলের পেছনে একটা মসজিদ আছে, ওখানে আজকে আসছি ইফতার করতে। এবং এখানে হচ্ছে মহিলাদের জন্য ইফতারের ব্যবস্থা আছে। আচ্ছা, এটা হচ্ছে আবুল হোটেলের পেছনে একটা মসজিদ আছে, অনেক বড় একটা মসজিদ, মসজিদ-e-Nur, মসজিদের নাম Mosjid-e-Nur। তো এখানে হচ্ছে খুবই বিশাল আকারে পথচারীদের জন্য বা মুসল্লিদের জন্য ইফতারের ব্যবস্থা করা হয়েছে। তো আমি এক প্লেট নিয়ে নিয়েছি, এখানে বসে গেছি, আর 2 মিনিট আছে। প্রথমে হচ্ছে পানি খেয়ে নিয়েছি। ভাই আর নেন।
ইফতার খাওয়া শেষ। তো আবুল হোটেলের পেছনে যে Mosjid-e-Nur মসজিদটা আছে, এখানে ইফতার করে অনেক ভালো মানুষ এখানে ইফতার করে, অনেক পথচারী ইফতার করে, সবার সাথে ইফতার করে খুবই ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ।